গতকাল থেকেই দেখছি তোলামুলিগুলো আবার জেগে উঠেছে। একদম রীতিমতো তুই তোকারি করে ফোন করে বলছে, কিরে Sandeshkhali নিয়ে ফেটে গেল, তোদের মিথ্যাচার ধরা পড়ে গেল, আর সেই জন্য ভিডিও করতে ফেটে যাচ্ছে, এই ধরনের কথাবার্তা বলছে। আসলে কতখানি অশিক্ষিত, কতখানি অসভ্য, কতখানি বর্বর হলে তোলামূল হওয়া যায়, এই ফোন কলগুলো পেয়েই মোটামুটি বোঝা যায়। গোটা বাংলাও বুঝছে হারে হারে। তো Sandeshkhali নিয়ে কেন আমি ভিডিও করিনি? আমি দুটো কারণে ভিডিও করিনি। নাম্বার ওয়ান, রাজনীতির নামে ওই ফেরেববাজ ছোকরাটা Sandeshkhali র মা বোনেদের নিয়ে যে অসভ্যতাটা করছে সেটা নিয়ে বলতে আমার রুচিতে বাধছিল। এদের তো মানে কোনো রকম কোনো জাত ধর্ম বলে কিছু আছে বলে তো মনে হয় না। Sandeshkhali তে এত বড় ঘটনা ঘটে গেল, কারোর তো পা দেওয়ার হিম্মত হয়নি, গেলে তো ওই ঝাঁটা পেটা আর জুতো পেটা খেতে হতো। সাত হাজার পুলিশ নিয়ে ফেরেববাজটা ঘোরে, আর যখনই সেটা পাশ থেকে সরে যায় গালে সপাটে থাপ্পড় পড়ে, সেটা তো মেদিনীপুর দেখিয়ে দিয়েছিল। সেই জন্য সাহস হয়নি এখনও Sandeshkhali তে পা রাখার। তো যাই হোক, এরা আবার বড় বড় কথা বলে, সেটা নিয়ে আবার নোংরামি শুরু করেছে। তো সেই নোংরামিটা নিয়ে কথা বলতে ইচ্ছে করছিল না, কিন্তু ব্যাপারটা এখন সহ্যের এতখানি বাইরে চলে গেছে, তো সেই জন্য মুখ খুলতে বাধ্য হলাম। নাম্বার দুই, যে যে পয়েন্টটা হচ্ছে যে দেখুন, এখানে যারা বলছেন যে Sandeshkhali নিয়ে bjp নাকি ব্যাকফুটে চলে গেছে, bjp নাকি এটা তাদের ব্যাকফায়ার করে গেছে, একটা কথাই বলতে পারি, বাংলার মানুষ, বাংলার জনতা, তারা কিন্তু এত বোকা নয়। Sandeshkhali কাণ্ড কেন নতুন করে এইভাবে ঘোরানো হচ্ছে, কেন ন্যারেটিভ বিল্ড আপ চেষ্টা করা হচ্ছে কেউ বুঝছে না। ময়দান ফাঁকা, সবাই লোক হচ্ছে না, ভোট পড়ছে না, ভোট লোঠা যাচ্ছে না, এবং সেই জায়গা থেকে ওই যে ভিখিরি ভাণ্ডার একটা শুরু করেছে, যেটা পাঁচশো থেকে বাড়িয়ে হাজার করেছে, হাজার থেকে বাড়িয়ে বারোশো করেছে, সেই দিয়েও কোনো রকম কিছু হচ্ছে না। নিশ্চিতভাবে ওই ফেরেববাজ ছোকরা বুঝে গেছে যে অতলে তলিয়ে যাচ্ছে, আর আর এখান থেকে বাঁচার কোনো জায়গা নেই। সেই জন্য মরিয়া হয়ে সমস্ত কিছু সীমা লঙ্ঘন করে এই Sandeshkhali নিয়ে এই অসভ্য বর্বরের ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা চলছে। কেন বলছি এই কথাটা? আমি পরপর সাতটা পয়েন্ট বলবো আজকে। যে সাতটা পয়েন্ট আপনারা শুনুন, তারপর আপনারাই বিচার করুন যে Sandeshkhali র ন্যারেটিভ কত মরিয়া হয়ে বানাতে হচ্ছে, এবং সেই ন্যারেটিভ বানিয়েও শেষ পর্যন্ত বাঁচার আর কি কোনো আশা আছে? বিশেষ করে যারা ন্যারেটিভটা বানাচ্ছে তাদের চরিত্র আজকে কিন্তু মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। পরপর সাতটা পয়েন্ট পয়েন্ট দেখাবো আজকে, এবং তারপর বিচারের ভারটা আপনাদের উপরই ছেড়ে দেবো। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমি প্রথম যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যিনি ভিডিও আনছেন তার ক্যারেক্টারটা কি।
সে যে একটা ফেরেববাজ, সে যে একটা তোলাবাজ, সে যে একটা লুঠেরা, কয়লা, বালি, গরু, চাকরি কিচ্ছু খেতে সে বাকি রেখেছে। গোটা বাংলার তো একটাই প্রশ্ন যে এই ফেরেববাজ তোলাবাজটা কবে জেলে যাবে, কেন এখনো জেলে যায়নি, কার আশীর্বাদের হাতটা মাথায় আছে, নাকি এটা আইনের আইনের পেঁচে আটকে আছে। কোটি কোটি টাকা লুটেছে, সেই টাকা দিয়ে এখন বিভিন্ন উকিল দিয়ে আইনের ফাঁক ফোকর খুঁজে বাঁচার চেষ্টা করছে। তাহলে যে যার নিজের চরিত্র এরকম, সে বড় বড় বাতেলা ঝাড়ছে, আর তার কথা বাংলাকে বিশ্বাস করতে হবে। দু নম্বর, নারী শক্তির প্রতি কতখানি সম্মান রাখে যে এই ভিডিওগুলো আনছে, একবার ভেবে দেখুন। তার বউকে লোকে গোটা বাংলা কি বলে ডাকে, সোনা বৌঠান, কেননা বউকে দিয়ে নাকি সোনা পাচার করায়, এরকম একটা অভিযোগ উঠে এসছে। শুধু বউ নয়, শালি, তাকে দিয়েও করায়। সুতরাং এমন এমনকি বোধহয় মাটা তাদেরকেও বোধহয় আজকাল ডাকাডাকি করছে। শুধুমাত্র সোনা পাচার করানোই নয়, এই যে নারী বাহিনী রয়েছে তাদেরকে কয়লা চুরি, চাকরি চুরি, কোন কেসে না ডাকছে ইডি সিবিআই। তাহলে যার নিজের এবং তার নারীদের প্রতি এই ব্যাপার, তার কথা বিশ্বাস করে সেটা নিয়ে ন্যারেটিভ বিল্ড আপ হচ্ছে, কোনো রকম কোনো কথা ভাবার বলার কোনো দরকার আছে? এদেরকে পাত্তা দেওয়ার দরকার আছে? এদেরকে পাত্তা দেওয়া হয় বলেই তো এরা এই ধরনের ফুটো মস্তানি করার সুযোগ পায়। এদের কথা দের শুনবো না, ভাগতো এখান থেকে, কবে তুই জেলে যাবি সেই দিকে তাকিয়ে আছি, জেলে গিয়ে বাকি জীবনটা ওই মাগুরমা চোলার পাশে গিয়ে গড়াগড়ি দে, এই কথা বললে তবে এরা শান্ত হবে, তা ঠান্ডা হবে। এদেরকে বেশি পাত্তা দেওয়ার কোনো দরকার আছে কি? এদের কথা বিশ্বাসযোগ্য এক ফোঁটাও কি? এই প্রশ্নটা করে দেখুন তো নিজেকে একবার। দু নম্বর যে পয়েন্টটা বলবো, যে না সেই সেই ফক্কর ছেঁড়াটার কথা ছেড়েই দিলাম, তার দলের লোকজনের কি বক্তব্য আছে? গতকালই একটা ইনসিডেন্ট দেখছিলাম, তার দলের এক নেতা এক দলিত মহিলাকে মঞ্চেই উঠতে দিচ্ছে না। অভিযোগ কে করছেন? সেই মহিলা স্বয়ং। কে ছিলেন সেই মহিলা? তিনি নাকি গত দুবারের সাংসদ ছিলেন। তাহলে নারী জাতির প্রতি যে নিজের দলের নেত্রীদের প্রতি এই রকম যে দলটার অবস্থান, সেই দলটা Sandeshkhali র মা বোনেদের যে জ্বালা যন্ত্রণা সম্ভ্রমের জায়গা, সেটাকে কোনো রকম কোনো কিছু মান্যতা দেবে কি? সেটা নিয়ে নাটক করবে না? সেটা নিয়ে রাজনীতি করবে না? এদের কোনো সদিচ্ছা আছে কি? শুধুমাত্র তার কথাই ছেড়ে দিন, এদের দলের কাউকে কিছু বললে তো রে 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 করে সব ওই ভূষণ টুষণ ছুঁড়ে মারেন যাদেরকে, তাদেরকে রাস্তায় নামিয়ে দেন। তারা তখন কোথায় গোঁজা থাকে মোমবাতি সেটা খুঁজে বার করে নিয়ে রাস্তায় নেমে তাণ্ডব নৃত্য করেন, নন্দীভৃঙ্গির নৃত্য আমরা দেখতে পাই। আর ওই যে নেতা নিজের দলের নেত্রীকে স্টেজে উঠতে দেননি, তিনি যেখানে লড়ছেন সেইখানকার একজন মহিলা প্রার্থী সম্বন্ধে কী ধরনের কুরুচিকর কথা বলেছেন?
যিনি মহিলা প্রার্থী আছেন সেখানে, যে দলেরই হন, তার গাত্রবর্ণ একটু কালো, তো তাকে সোফিয়া লরেন টরেন বলে কিসব বলে কুৎসা করে যাচ্ছেন, আর তার দলের লোকেরা চুপ করে বসে আছে। তাহলে এই দলটা নারী জাতির প্রতি কতখানি অসংবেদনশীল সেটা একবার ভেবে দেখুন। আর এরা Sandeshkhali নিয়ে ন্যারেটিভ বানাচ্ছে, আর সেই ন্যারেটিভ নিয়ে কথা বলতে হবে, সেটা নিয়ে সময় খরচ করতে হবে। এদের উদ্দেশ্যটা কি বাংলার মানুষ বুঝছে না? তিন নম্বর পয়েন্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আপনারা অনেকেই বলছেন যে এই তো সব ঘুরে যাচ্ছে, Sandeshkhali তে যারা বলছিল তারা এই বলেছে, এমনকি Sandeshkhali র ওই Basirhat এর যিনি প্রার্থী bjp র Rekha Patra, তার একটা ভিডিও রিলিজ করে সব কথাবার্তা বলা হচ্ছে। আচ্ছা, এরা কতখানি অসভ্য এবং নিজেদের স্বার্থ বাঁচাবার জন্য, নিজেদের পিঠ বাঁচাবার জন্য, নিজেদের মুখোশগুলো যাতে খুলে না পড়ে, চাপের রাজনীতি এরা কতখানি করে। পুলিশ থেকে শুরু করে প্রশাসন সবাইকে নামিয়ে দেওয়া হয়। মনে আছে মেদিনীপুরের এক নেতা কংগ্রেস করতেন, নিজেদের দলের কর্মী খুনের মামলায় সিআইডি লাগিয়ে দেওয়া হয়েছিল, সুরসুর করে গিয়ে চটি চেটেছে, আর চটি চাটার পর সেই সমস্ত কেস ভ্যানিশ হয়ে গেছে। মনে আছে বীরভূমের সেই কেসটা, একজন ছেলে এসে অভিযোগ করছে তার বাবাকে খুন করে দেওয়া হয়েছে গুলি করে। সেই ছেলে ন্যারেটিভ পাল্টে পরে বলছে না না দলের উন্নয়নের সঙ্গে আছি, জিন্দাবাদ জিন্দাবাদ। তাকে পঞ্চায়েতে প্রার্থী করা হচ্ছে, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যাচ্ছেন। আর যিনি এসব কাণ্ড ঘটাতেন তিনি এখন ওই মাগুর মাছ টাগুর মাছ বেচা ছেড়ে দিয়ে তিহার জেলে বসে আছেন। তো গাঁজা কেসে মহিলাদের ফাঁসিয়ে দিয়ে ওই মোটা করে মহিলা সঙ্গীতা না কি নাম, সেই এপিসোড বাংলা ভুলে গেছে। সুতরাং এরা চাপ দিয়ে, নোংরামি করে, টাকা দিয়ে, পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে যে অসভ্যতার রাজনীতি পশ্চিমবঙ্গে গত তেরোটা বছর ধরে করে যাচ্ছে, সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে না, বোঝে না। আর তাই এই স্টিং অপারেশন না কী সব হচ্ছে, কী সব ভিডিও আসছে, সেখানে টাকার খেলা আছে না চাপের খেলা আছে, নাকি ওই এখন আবার নতুন কী সব টেকনোলজি এসছে, এআই, সেই সব ইউজ করা হয়েছে, সেই সব নিয়ে তো প্রশ্ন থেকেই যায়। কেননা এদের রাজনৈতিক পরামর্শ দিতে যাদেরকে ওই বহিরাগত ধার করে নিয়ে আসা হয় বিহারি মালগুলোকে, সেইগুলো আসে আর এই বাংলার শয়ে শয়ে কোটি টাকা লুটে নিয়ে চলে যায়, তাদেরকে এইসব ন্যারেটিভ বানাবার জন্য টাকা দেওয়া হয়। তাহলে যারা নিজেদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য কোনো নীতি আদর্শের উপর বিশ্বাস করে না, বাইরে থেকে ধার করা কিছু ভণ্ডদের নিয়ে এসে বাংলার মানুষকে টুপি পরিয়ে ক্ষমতায় টিকে থাকতে থাকে, তাদের কথা, তাদের বানানো গল্প নিয়ে মানুষকে, বাংলার মানুষকে ভাবতে হবে। চার নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে, আচ্ছা আমি ধরে নিলাম এই যা যা ভিডিও নিয়ে এসছে, স্টিং অপারেশন, ওই Rekha Patra এর ভিডিও, যা কিছু বলছে সব সত্যি, সব সত্যি, এবং এদের ইন্টেনশন হচ্ছে এই যে বাংলাকে কুলুষিত, নাকি এটা বলে না, কলুষিত বেরোয় না, কুলুষিত করার চেষ্টা করছে। তো সেই সব যে কথাবার্তা বলছে, সেই জায়গাটাকে আটকানো। বেশ, মেনে নিলাম আপনারা সব ডেটল জলে ধোয়া তুলসী পাতা, সব বড় বড় হুব্বা আপনারা। তো কলকাতা আদালত, কলকাতা হাইকোর্ট, তারা তো নির্দেশ দিয়েছে এই Sandeshkhali তে যা যা ঘটনা ঘটেছে তার জন্য সিবিআই তদন্ত করবে এবং সিবিআইকে তার জন্য আলাদা ইমেল তৈরি করতে হবে, সেখানে যে ইনানিমাস থাকে, কারোর নাম পরিচয় যাতে না প্রকাশিত হয় সেই জন্য সেখানে সমস্ত কিছু রিপোর্ট করা যাবে। তো এরা একবারও সেই কাজটা করেছে? আদালতের কাছে গেছে, সিবিআইকে দিয়েছে সেই রিপোর্ট, সেই ভিডিও? না, নোংরামি করতে হবে তো। ফেক ভিডিও যেটা বানিয়েছে, যেটা ওই স্টিং অপারেশনের নাম করে মুখে হাত দিয়ে দুপুর বারোটার সময় একটার সময় অন্ধকার ঘরে বসে পিছনে লাইট জ্বালিয়ে যাতে মুখটা না দেখা যায়, তারপর সেখানে ভয়েস চেঞ্জ করেছে না কি করেছে সেই সব করে ভিডিও নিয়ে আসছে এমন একটা ইউটিউব চ্যানেল থেকে, যে চ্যানেল প্রথম খোলা হয়েছে দুদিন আগে এবং ওই একটি মাত্রই ভিডিও আছে। এদের শয়তানি বাংলা বুঝছে না, এদের নোংরামি বাংলা বুঝছে না। এদের ইন্টেনশন যদি সত্যিই জাস্টিস দেওয়ার হতো, ধরে নিলাম Sandeshkhali নাকি বিজেপির চক্রান্ত, বাংলাকে সারা সারা ভারতবর্ষের সামনে নাকি ছোট করতে চাইছে, তো সিবিআইকে দিক না, আদালতকে দিক না। নাকি এরা সিবিআই আদালতের ঊর্ধ্বে, এরা যেটা বলবে সেটাই আইন, সেটাই কানুন, সেটাই নিয়ম। অত সহজ বাংলার মানুষ অত সহজে ভুলবে? আচ্ছা, এই যে আজকে যে ভিডিওটা Rekha Patra এ করা হয়েছে, সে তাদেরকে নিয়ে যাওয়া হয়নি, যে গল্পটা ছড়ানো হচ্ছে, আমি আমার ব্যাখ্যাটা আমি পরে বলছি। সামগ্রিকভাবে যেটা Sandeshkhali তে হয়েছে সেটা কি কোনো রাজনৈতিক দল, bjp বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, isf বলুন, তারা গিয়ে এই আন্দোলনটা করেছিল? নাকি কিছু তোলাবাজ হুব্বা মাল ওখানে গিয়ে সেখানকার অধিবাসীদের, সেখানকার মা বোনেদের দিকে তেড়ে গিয়েছিল, তাদেরকে বাড়ির চাকর বাকর করে রাখার চেষ্টা করেছিল, ওই মাঝরাতে পিঠে বানানোর চেষ্টা করেছিল। আর সেই জন্য দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর যখন ওই সব থেকে বড় হুব্বা শাহজাহানটা যখন গ্রেপ্তার হয়েছিল, তখন সেখানকার মা বোনেরা হাজারে হাজারে কাতারে কাতারে রাস্তায় নেমেছিল ঝাঁটা লাঠি নিয়ে এবং তাড়া করেছিল। আর তখন ওই শিবু উত্তমের মতো যেগুলো মার্কা মারা শয়তান দিনের পর দিন Sandeshkhali র মা বোনেদের সঙ্গে শয়তানি করে গেছে, তারা ল্যাজ গুটিয়ে নদী টপকে লাফিয়ে ঝাঁপিয়ে কাদামেকে পালিয়েছিল সেখান থেকে। তাহলে কোনো রাজনৈতিক দলের আন্দোলন যখন নয় সেটা, সেই আন্দোলনটাকে অস্বীকার করা যায় কি করে? সাধারণ মানুষ কতখানি কতখানি তাদের দেয়ালে পিঠটা ঠেকে গেলে এই ধরনের স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ তাদের মধ্যে থেকে ঘটে, সেই জায়গাটাকে ছোট করার চেষ্টা করা হচ্ছে, একে রাজনীতির রং দিয়ে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিজেপির ষড়যন্ত্র। তাহলে ওই মা বোনেদের যে চিৎকারটা ছিল, সেই চিৎকারটা কারোর কানে যায় না। ন্যাকামি চলছে, নাটক চলছে, বাংলার মানুষ কিছু বোঝে না। আচ্ছা, আরেকটা কথা বলুন তো, মেনে নিলাম এগুলো সব ফেক, মেনে নিলাম এগুলো সব সাজানো, সব বিজেপির ষড়যন্ত্র। তাহলে শাহজাহান, শিবু, উত্তম এই মার্কা মারা বদমাইশগুলোকে যারা দিনের পর দিন Sandeshkhali র মা বোনেদের সর্বনাশ করে দিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করেছিল কে, কেন, কিসের জন্য?
বলুক, উত্তর দিক। চ্যাংরামি চলছে। এই শাহজাহানকে কে গ্রেপ্তার করেছিল? আর এই শাহজাহানকে স্বাধীনতা সংগ্রামী কোথায় ছিল শাহজাহান করে গার্ড করার চেষ্টা কে করেছিল? দুয়ে দিয়ে চার জানে না? চোরে চোরে কে কি ভাই হয় কেউ জানে না? ইয়ার কি চলছে এখানে? শাহজাহানকে গ্রেপ্তার করেছিল কেন? যদি সব সাজানো ঘটনা হয়, শাহজাহানের নামে যদি শুভেন্দু অধিকারী সব ষড়যন্ত্র করে থাকে, এই শাহজাহানকে কে গ্রেপ্তার করেছিল? এই শিবু হাজরা, এই উত্তম সর্দারকে কে গ্রেপ্তার করেছিল? কেউ কিচ্ছু বোঝে না, চ্যাংড়ামি চলছে। আসলে মেন ব্যাপারটা যেটা হচ্ছে যে ভিক্ষার ভাণ্ডার আর চলছে না, এবং এই Sandeshkhali শুধুমাত্র Sandeshkhali তে সীমাবদ্ধ নেই। প্রথম দিন থেকে বিভিন্ন মানুষ যেটা বলে আসছে যে Sandeshkhali র মা বোনেদের কুর্নিশ, তারা অবশেষে এই বিস্ফোরণটা ঘটাতে পেরেছেন। তাদের যে জ্বালা, তাদের যে যন্ত্রণা, সেটা মানুষের সামনে নিয়ে আসতে পেরেছেন, মিডিয়ার সামনে মুখ ঢেকে হলেও সেটা বলেছেন। কিন্তু অনেকেই লজ্জায় যন্ত্রণায় এই কথা বলতে পারছেন না। আজকে এই শাহজাহানরা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে রয়েছে। এই Sandeshkhali পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় তৈরি হয়ে গেছে। আপনার এলাকায় এরকম শাহজাহানরা নেই? আপনার এলাকায় এরকম Sandeshkhali হচ্ছে না? আপনারা কিচ্ছু জানেন না? আর সেই জন্যই ফেক ভিডিও বানিয়ে ভুল ন্যারেটিভ তৈরি করতে হচ্ছে। আচ্ছা, আজকে Rekha Patra এর যে কথাটা হয়েছে সেখানে Rekha Patra কি ভুল বলেছেন? Sandeshkhali র যখন প্রাথমিক আন্দোলন হয় সেখানে হাজার হাজার মা বোনেরা, দিদিরা ছিলেন, এবং সেই জায়গা থেকে কেউ পুলিশ থানা ঘেরাও করেছেন, কেউ রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করেছেন, কেউ ওই সিপিএমের যিনি নেতা ছিলেন নিরাপদ সর্দার, তিনি যখন গেছেন তার সঙ্গে গিয়ে চিৎকার চেঁচামেচি করে আন্দোলনটা করেছেন, কেউ যখন bjp নেতারা গেছেন তাদের সঙ্গে থেকে আন্দোলন করেছেন। ফলে খুব স্বাভাবিকভাবেই সেখানে কোনো রাজনৈতিক দলের রং ছিল না, কোনো রাজনৈতিক নেতা নেত্রীর আন্ডারে কোনো সেখানে আন্দোলন হচ্ছিল না। স্ক্যাটার্ড ওয়েতে সাধারণ মানুষ তারা কিন্তু আন্দোলনটা করছিলেন। ফলে হতেই পারে যে একদল মানুষ সেখানে সামনে থেকে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছিলেন, আর একদল মানুষের সঙ্গে কোনো একটি রাজনৈতিক দলের কথা হয়েছে, তাদেরকে নিয়ে রাষ্ট্রপতির কাছে গেছেন। এবং যে মানুষগুলো এখানে ছিলেন সেখানে সেই সময় কিন্তু Sandeshkhali তে সবাইকে পৌঁছতে দেওয়া হচ্ছিল না, বারবার একশো চুয়াল্লিশ ধারা করে দেওয়া হচ্ছিল। কোথায় Sandeshkhali আর কোথায় যখন নেতারা সেখানে যেতে চাইছেন, রাজনৈতিক ব্যক্তিত্বরা যেতে চাইছেন, সায়েন্স সিটিতে আটকে দেওয়া হচ্ছে, ষাট কিলোমিটার দূরে আটকে দেওয়া হচ্ছে। তাহলে সেখান থেকে স্বাভাবিকভাবেই কে নেত্রী, কে নেতৃত্ব দিচ্ছেন, কারা সামনে রয়েছেন, সেই জায়গাটা সকলের কাছে স্পষ্ট ছিল না। কারোর সঙ্গে কথা হয়েছে, কয়েকজনকে নিয়ে গেছেন, তাতে কয়েকজনের ক্ষোভ হয়েছে, তারা সেই কথাটা বলেছেন। কিন্তু যদি সেই জায়গাটা সার্বিকভাবে টাকা দিয়ে রাজনীতি করা হতো, বাংলার বাংলার কেন সারা পৃথিবীতে মহিলাদের আত্মসম্মান, মান সম্মান এত ঠুনকো যে তাদেরকে কেউ দু হাজার টাকা দেবে আর সেই টাকাটা নিয়ে তারা বলবে যে তাদের মান সম্ভ্রম ইজ্জত চলে গেছে, এটা হয়, এটা বিশ্বাসযোগ্য?
অশিক্ষিত ছোট লোকের দল হলে এটা করতে পারে, যেটা যারা করছে এই রাজনীতিটা আজকে। কিন্তু কোনো স্বাভাবিক শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ এই কাজটা করতে পারে? আর যদি সেটাই করে থাকে, তাহলে যে দলটা এখানে bjp র দিকে আঙুল উঠছে, এই এই দু হাজার টাকা দিয়ে এসব করিয়েছে নাকি, সেই দলেরই প্রার্থী হয়ে যাবে Rekha Patra, Rekha Patra. এত সহজ। এই রাজনীতি করছেন করুন, চুরি জোচ্চুরি বাটপাড়ি ডাকাতি লুট যা করছেন করুন, কিন্তু বাংলার মা বোনেদের সম্ভ্রম ইজ্জত নিয়ে এতখানি নোংরামি করবেন না। থুতু দিতেও এদের গায়ে ঘেন্না লাগে। আর বুঝুন কাদের মাথার উপর বসিয়েছেন, কোন অশিক্ষিত বাটপারদের মাথার উপর বসিয়েছেন। আজকে এরা এই জিনিস করছে। আজকে হয়তো আপনার বাড়িতে আঁচটা পৌঁছয়নি, কিন্তু এরা যা শুরু করেছে কালকে আপনার বাড়িও কি বাঁচবে? ভেবে দেখবেন একবার। সুযোগ এসেছে এই বাটপার, এই অশিক্ষিত দল, এই লুঠেরাদের দল, এদেরকে ছুঁড়ে ফেলার। যদি না ফেলেন কি যে হবে সেটা ভাবতেও শিউরে ওঠা যায়। আর এই সব কারণেই আমার পরিষ্কার মনে হয়েছে Sandeshkhali কাণ্ড নিয়ে যে তাণ্ডব নৃত্য করার চেষ্টা চলছে সেটা একটা মরিয়া প্রচেষ্টা। এরা বারবার নাটক করে, এরা বারবার অসভ্যতা করে, এরা বারবার মিথ্যাচার করে, সেটারই একটা রিপিট টেলিকাস্ট করছে। কিন্তু বাংলার মানুষও এবার ঠিক করে নিয়েছে এদেরকে আর কোনো সুযোগ নয়। যদি সুযোগ হয় তাহলে ওই আপনার হাতে পাঁচশো হাজার টাকার ভাতা ভিক্ষা ধরিয়ে দেবে, আর মাঝরাতে Sandeshkhali র শাহজাহানদের মতো গুন্ডারা, অ্যান্টি সোশ্যালরা আপনার বাড়ির মা বোনেদের, ভুল বললাম কিছু? কি বলবেন? যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।